मंदिर बन जाएगा, इसमें संदेह नहीं।
হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপর অযোধ্যায় নির্মীয়মান রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য। তার আগে রাম মন্দিরকে ঘিরে একাধিক মিথ উঠে আসছে প্রকাশ্যে। এবার প্রায় তিন দশক আগে দেবরাহ বাবার আশ্রমে রাম মন্দির সংক্রান্ত ভবিষ্যৎবাণী নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। অযোধ্যায় যে একদিন না একদিন রাম মন্দির নির্মাণ হবে তা তেত্রিশ বছর আগে দেবরাহ বাবা ভবিষ্যৎবাণী করেছিলেন। আরএসএস ও বিশ্ব হিন্দু পরিষদের নেতাদের সামনে ওই ভবিষ্যৎবাণী করেছিলেন বলে জানিয়েছেন দেবরাহ বাবার আশ্রমের এক মহন্ত। আশ্রমের মহন্ত শ্যামসুন্দর দাস জানিয়েছেন যে প্রায় তেত্রিশ বছর আগে রাম মন্দির নির্মাণ যে হবেই তা জানিয়েছিলেন দেবরাহ বাবা। তিনি বলেন, হিন্দু পরিষদের নেতা অশোক সিংহল প্রায় বাবার সঙ্গে দেখা করতে আসতেন। তিন দশক আগেই তারই উদ্যোগে এলাহাবাদে দেবরাহ বাবার একটি সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই সভায় সমস্ত শঙ্করাচার্য উপস্থিত হন। রাম মন্দির তৈরির ইচ্ছা যে পূরণ হবে সেই সময় বাবা বলেছিলেন বলে দাবি করেছেন মহন্ত। হিন্দু মুসলিম মিলেই এই মন্দির তৈরির কাজ সম্পূর্ণ হবে বলে জানিয়েছিলেন। রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন মহন্ত শ্যামসুন্দর দাসও। এটাকে তিনি পরম সৌভাগ্য বলে মনে করেছেন, রামের কৃপা বলে জানিয়েছেন। জানা গিয়েছে দেবরাহ বাবার সম্বন্ধে অনেক গল্প রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই তার ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে বলে দাবি করা হয়। সেই নির্ভুল ভবিষ্যৎবাণীর তালিকায় রয়েছে রাম মন্দিরও। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউটিউবে দেবরাহ বাবার সাক্ষাৎকারের বেশ কয়েকটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে তাকে বলতে শোনা গেছে, রাম মন্দির অবশ্যই নির্মিত হবে। তবে রাম মন্দির আন্দোলন শুরুর অনেক আগেই দেহত্যাগ করেছিলেন তিনি। সেই সময় তার ভবিষ্যৎবাণী শুনে আজ মানুষের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। প্রসঙ্গত, আগামী বাইশে জানুয়ারি রামলালা প্রতিষ্ঠার মাধ্যমে খুলে দেওয়া হবে রাম মন্দিরের দরজা। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে মন্দির এলাকায় চলছে শেষ প্রস্তুতির কাজ। রামলালা প্রতিষ্ঠা অনুষ্ঠানে হাজির থাকবেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে নির্মীয়মান মন্দির চত্বর। উদ্বোধনী অনুষ্ঠানের দিন এক লক্ষেরও বেশি ভক্তের সমাগম হবে বলে মনে করছে রাম মন্দির কমিটি।